Assalamu-Alaikum। নিজের পছন্দের মানুষকে বিয়ে করব নাকি পরিবারের পছন্দে, এই দোটানা ফেস করেনি এমন মানুষ খুব কমই আছে। আর যদি এখনও পর্যন্ত ফেস না করে থাকো তবে আগামীতে ফেস করবে নিশ্চিত। আমাদের সমাজে বিভিন্ন রকমের কথা শোনা যায়, বিভিন্ন রকমের উদাহরণও দেখা যায়। অনেকেই প্রেম করে বিয়ে করে সুখে আছে তো অনেকেই আবার পরিবারের পছন্দে বিয়ে করেও মহা সুখে আছে। আবার একই সঙ্গে দেখা যায় পরিবারের পছন্দের মানুষটাকে বিয়ে করে জীবনটা একেবারে তছনছ হয়ে গিয়েছে। আবার কেউ কেউ নিজ পছন্দের মানুষকে বিয়ে করে আত্মহত্যা করে মরেছে। এখন তোমার কোনটা চুজ করা উচিত? কারণ বিয়ে নিজ পছন্দ করি অথবা পরিবারের পছন্দে, আলটিমেট বিষয়টা হচ্ছে জীবনে ভালো থাকা, শান্তিতে থাকা। আজকে আমি খুবই সিম্পল কয়েকটা পয়েন্টের মাধ্যমে তোমার সামনে উপস্থাপন করব যে তোমার কোনটা চুজ করা উচিত আর কোনটা চুজ করলে কি বেনিফিট। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম পরিবার নাকি ভালোবাসা, কোনটা বেছে নেওয়া উচিত। আই কার্ডে দিয়ে দিচ্ছি, সিদ্ধান্ত নেবার আগে অবশ্যই ভিডিওটা দেখবা। Point number 1, remember one thing, বিয়েটা তুমি নিজ পছন্দে করো অথবা পরিবারের পছন্দে, বিয়ে তোমার তার সাথেই হবে যার সাথে তোমার ভাগ্যে লেখা আছে, যে তোমার কপালে লেখা আছে, যার সাথে তোমার পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে থেকেই জোড়া বেঁধে দেওয়া আছে। যত যাই হয়ে যাক তুমি তাকেই পাবে। এখন তুমি হালালভাবে পাও অথবা হারামভাবে, it's up to you. Point number 2, পরিবারের পছন্দে বিয়ে করার মূল বেনিফিটটা হচ্ছে তোমার সংসার জীবনে কোনোরূপ সমস্যা হলে তোমার পাশে সেই দুরূহ পরিস্থিতিতে, সেই রকম দুর্গম মুহূর্তে তোমার পরিবার থাকবে এবং যার পাশে তার পরিবার থাকে তার উপরে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন এসব করা তুলনামূলক অতটাও সহজ হয় না। এবং এই ক্ষেত্রে জীবনসঙ্গী যদি ভুল হয় তবে সেই দুর্বিষহ জীবন থেকে বেরিয়ে আসার জন্য পরিবারের ফুল সাপোর্ট পাওয়া যায়। অথচ প্রেমের বিয়ের ক্ষেত্রে পাশে কেউ থাকে না, নিজের কষ্ট কারো কাছে প্রকাশ করা যায় না, আক্ষেপ প্রকাশ করা যায় না, সান্ত্বনা জোটে না, মনে হতে থাকে আমিই দোষী। শেষমেশ এভাবেই পরিণতি গিয়ে দাঁড়ায় আত্মহত্যায়। পয়েন্ট নাম্বার 3, তবে পরিবারের চুজ করা মানুষটা ভুল হওয়ার চাইতে নিজের চুজ করা মানুষটা ভুল হওয়া মাচ বেটার। অন্তত নিজের প্রতি একটা সান্ত্বনা থাকে যে সেই মানুষটাকে তো আমি নিজেই চুজ করেছি। একটা কথা আছে না, এই দুনিয়ার সবাই তোমাকে কষ্ট দেবে, তোমার শুধু এমন একজনকে বেছে নিতে হবে যার দেওয়া আঘাত তুমি সহ্য করতে পারো। সো that প্রেমের বিয়ের ক্ষেত্রে অথবা নিজের চুজ করা মানুষটার ক্ষেত্রে সবসময় আমাদের মাথায় এই জিনিসটা কাজ করে, তার ভুল ত্রুটি, অন্যায়, অপরাধ তুলনামূলক ছাড় দিয়ে চলি, কারণ যখন তুমি কাউকে ভালোবাসবে তখন তার ভুল ত্রুটি তোমার চোখে পড়বে না। তবে এইখানেই সমস্যা হয়ে দাঁড়ায় পুরুষের পরিবর্তন। এটা একটা অনেক বড় টপিক। তোমরা যদি চাও যে আমি কোনো ভিডিওতে এই টপিকে কথা বলি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। সেখানে আমি ইন ডিটেলসে ব্রিফলি ডিসকাস করব যে বিয়ের পরে পুরুষ কেন বদলে যায় এবং সেই পুরুষকে ঠিক করা বা সংসার টিকিয়ে রাখার আদৌ কোনো উপায় আছে কিনা, বা সংসারটা আবার আগের মতো করার উপায় কি। নেক্সট পয়েন্ট হচ্ছে পরিবারের পছন্দের মানুষটাকে বিয়ে করা তুলনামূলক ভালো, তবে খেয়াল রাখতে হবে অবশ্যই হাজব্যান্ড ওয়াইফের বয়সের গ্যাপটা যেন বেশি না হয়। তুমি ছেলে হলে তোমার ওয়াইফ যেন তোমার হাঁটুর বয়সী না হয় এবং তুমি মেয়ে হলে তোমার হাজব্যান্ড যেন তোমার বাবার বয়সী না হয়। তো এইটা মাথায় রেখে যদি পরিবারের পছন্দ করা মানুষটাকে মন থেকে অ্যাকসেপ্ট করতে পারো, তো আশা করি ইনশাআল্লাহ সুখী হবে। তবে চাকরি, টাকা পয়সা প্রতিপত্তি নয়, জীবনসাথীকে চুজ করা উচিত তার মন মানসিকতা দেখে। তিন বেলা পেটের ভাত সবাই জোগাড় করতে পারবে, কিন্তু মানসিক শান্তির খোরাক সবাই মেটাতে পারে না। আবার অনেক সময় দেখা যায় পরিবার টাকা পয়সা, চাকরি বাকরি, স্ট্যাটাস দেখে তাদের নিজেদের সমবয়সী কারো সাথে নিজের মেয়ের বিয়ে দেয়, যার ফলে সেই পুরুষের থাকে ফিজিক্যাল ল্যাকিংস, শারীরিক অক্ষমতা, মেন্টালিটি না মেলার মতো বড় জটিলতা, পরিণতি দাঁড়ায় পরকীয়া। সুতরাং এই দিক দিয়েও নিজের পছন্দের মানুষটাকে প্রায়োরিটি দেওয়া তুলনামূলক ভালো। ফিফথ পয়েন্ট, দেখো প্রেমের বিয়ে জায়েজ নেই বা হারাম, এটা আমি আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি। তবে বর্তমান যে যুগ জামানা জেনারেশন, হারাম হালালের পরোয়া কে করে? পরিবারের পছন্দের মানুষটাকে বিয়ে করে কিছুদিন পরে পরকীয়া করার চাইতে নিজ পছন্দে বিয়ে করে কোনো একটা মানুষের প্রতি লয়াল থাকা অনেক শ্রেয়। অন্তত নিজের চরিত্রটা হেফাজতে থাকবে, যদিও তা ক্ষেত্রবিশেষে ভিন্ন হতে পারে। তোমার চুজ করা মানুষটাও ভুল হতে পারে, সেটা যে কোনো সময় অ্যাকসেপ্ট করার মতো মেন্টালিটি থাকতে হবে। সব সময় তোমাকে নিউট্রাল জায়গা থেকে ভাবতে হবে। শুধু আমি তাকে ভালোবাসি তাই তাকে আমার পেতেই হবে, এই যুক্তিতে ঝাঁপিয়ে পড়া যাবে না। ওই যে বললাম, জীবনসঙ্গীর আচার আচরণ, মন মানসিকতা, এটাই মুখ্য। প্রেম জিনিসটা যাত্রার সাথে করা গেলেও সংসার জিনিসটা সবার সাথে করা যায় না। তাই এক্ষেত্রেও পরিবারের সাপোর্ট অনেক বেশি জরুরি। পয়েন্ট আর বেশি বলবো না, এটাই লাস্ট পয়েন্ট। একটা কথা খুব ভালো করে মগজে ঢুকিয়ে নাও, তুমি কাউকে চুজ করো অথবা তোমার পরিবার কাউকে চুজ করে দিক, তাকেই মেনে নিতে হবে, সে যেমনই হোক। তুমি যদি অলরেডি প্রেম করেই থাকো অ্যান্ড তার সাথে ফিজিক্যালি ইন্টিমেটও হয়ে থাকো, তবে তোমার সর্বোচ্চ চেষ্টা করা উচিত তাকে পাওয়ার জন্য, তার সাথেই বাকি জীবনটা কাটানোর জন্য। তবে সে যদি চায়। অর্থাৎ তুমি যাকে ভালোবাসো যতটা, যেই পরিমাণ, যেইভাবে, সেও কি ঠিক অতটাই ওইভাবেই একই পরিমাণ ভালোবাসে তো? তুমি তার প্রতি যতটা লয়াল বা তাকে নিয়ে তুমি যতটা সিরিয়াস, সেও কি তোমার প্রতি ততটাই লয়াল বা সিরিয়াস তোমাকে নিয়ে? তুমি নিজে যতটা এফোর্ট দাও, তোমার সেই আপন মানুষটাও কি ঠিক ওই পরিমাণ বা তার চাইতে বেশি এফোর্ট দেয়? তুমি নিজে যতটা এফোর্ট দাও, তোমার সেই অপর মানুষটাও যদি ঠিক একই পরিমাণ এফোর্ট না দেয়, তাহলে ভাই আর আগানোর দরকার নাই। কি প্রয়োজন নিজে যেচে বাস খাওয়ার? Last but not the least, আমি সবসময় একটা কথা বলি যে সন্তানের পছন্দ এবং পরিবারের অভিজ্ঞতা যদি এক হয়ে যায়, তবে প্রতিটা সংসার জান্নাত হয়ে যাবে। আমরা নিজ পছন্দে বিয়ে করলে পরিবার যেমনটা মানতে পারে না, ঠিক তেমনি পরিবারের পছন্দ করা মানুষটাকেও আমরা মেনে নিতে পারি না। তবে অবশ্যই এই দুইটা সমন্বয়েই একটা সংসারের সূচনা হওয়া উচিত। সন্তানের পছন্দ এবং পরিবারের অভিজ্ঞতা দুটোই জরুরি। পরিবার সন্তানের জীবনসঙ্গী চুজ করার ক্ষেত্রে যেই প্রিন্সিপালগুলো দেখে, সেটা একটা ইয়াং ছেলে বা মেয়ের ক্ষেত্রে খুব একটা ভ্যারি করে না। পরিবার চিন্তা করে স্ট্যাটাস অর লং টার্মে গিয়ে কি কি বেনিফিশিয়াল ব্যাপার থাকবে, অথচ সন্তান চিন্তা করে সৌন্দর্য, আচরণ এবং দুইটা মানুষের মেন্টাল আন্ডারস্ট্যান্ডিং, যেটা কিনা সবচেয়ে বেশি জরুরি। আর বয়সের গ্যাপ কখনোই বেশি হওয়া উচিত নয়। এখন তোমাদের মনে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি তো কনফিউজ করে দিলেন, আপনার পরামর্শ কি থাকবে, নিজের পছন্দে বিয়ে করা নাকি পরিবারের পছন্দে বিয়ে করা? তো আমি বলবো যারা প্রেম করছো তাদের 3 থেকে 6 মাসের মধ্যেই পরিবারকে জানিয়ে বিয়ে করে ফেলা উচিত। এর বেশি কোনো সম্পর্ককে টেনে নিয়ে যাওয়া হলে সম্পর্ক এবং সংসার দুটোরই মাধুর্যতা নষ্ট হয়। আর একজন সন্তানের জায়গা থেকে অবশ্যই নিজের পছন্দটাকে সবসময় এগিয়ে রাখা উচিত। তবে হ্যাঁ, বাবা মার মনে কষ্ট দিও না। তোমার পছন্দের মানুষটাকে যদি তোমার বাবা মা মেনে না নেন তো ঠিক আছে, বিয়ে করো না। পরিবারকে সাফ জানিয়ে দাও যে ঠিক আছে, তোমরা যেমন আমার পছন্দ করা মানুষটাকে মানতে পারোনি, তেমনি আমিও তাকে ছাড়া অন্য কাউকে মানতে পারবো না। তোমাদের মান সম্মানের কথা চিন্তা করে তোমাদের পছন্দকে গুরুত্ব দিয়ে আমি আমার পছন্দের মানুষটার হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে যাইনি। তোমাদের সিদ্ধান্তকে আমি যেমন সম্মান করেছি, আমার সিদ্ধান্ত যেমন তোমাদের উপর চাপিয়ে দেইনি, তেমনি তোমাদের সিদ্ধান্ত আমার উপরে চাপিয়ে দিও না। প্রয়োজনে আমি সারা জীবন একাই থাকবো, তবুও না তোমাদের মান সম্মান নষ্ট করব, আর না আমি আমার ভালোবাসার মানুষটার সাথে বেইমানি করব। তবে হ্যাঁ, এই কথাগুলো তখনই বলতে পারবা যখন তুমি একেবারে 200% নিশ্চিত, শিওর হয়ে যাবা, বুঝে যাবা যে তোমার ভালোবাসার মানুষটা তোমাকে তোমার চাইতেও বেশি ভালোবাসে। পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ যে হাজব্যান্ড ওয়াইফের বয়সের গ্যাপ কেমন হওয়া উচিত। জীবন সংক্রান্ত এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যদি আমার ভিডিও ইউটিউব ব্যতীত ভিন্ন কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো, অবশ্যই ফলো করতে ভুলো না এবং ইউটিউব ভিজিট করে সাবস্ক্রাইব করতে ভুলো না। কখনো যদি নিজের জীবনে সিদ্ধান্ত নিতে হিমশিম খাও, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, কেননা মানুষ তার জীবনের জটিল ও কঠিন মুহূর্তে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, তাই বুঝে উঠতে পারে না তার জন্য কোনটা উচিত, উত্তম বা অনুচিত, ক্ষতিকর। ইনশাআল্লাহ আমি তোমাকে সঠিক এবং যৌক্তিক ডিসিশন নিতে হেল্প করব। অন্যের জীবনের সাথে কখনোই নিজের জীবনের সমস্যাকে মেলাতে যাবে না, কেননা যার যার জীবন আলাদা, তার তার সমস্যাও আলাদা, আর তার সমাধানও আলাদা। একটা ভুল সিদ্ধান্ত সারা জীবনের কান্না। তোমার সিদ্ধান্তের ফলাফল তোমাকেই ভোগ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝদান করুন। আমিন। Assalamu-Alaikum.